আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম ফ্রাইডের স্পেশাল অফার নিয়ে IT ভ্যালির নতুন আরো একটি ভিডিওতে। আপনারা সবাই কম বেশি জানেন যে শুক্রবার উপলক্ষে আমাদের বেশ কিছু অফার আমাদের কাস্টমারের জন্য থাকে। তো তারই ধারাবাহিকতায় আমরা আজকের ভিডিওতে বেশ কিছু ল্যাপটপ দেখাবো এবং তার পাশাপাশি আপনাদের জন্য একটা বিশেষ অফার আমরা নিয়ে আসছি। এই শুক্রবার ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপের সাথে ক্যারি করার জন্য একটা আকর্ষণীয় ব্যাগ গিফট আকারে পেয়ে যাবেন। আর তার সাথে প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা two in one Bluetooth combo pack, keyboard এবং মাউস, এটা রিচার্জেবল, এটা আপনারা টোটালি গিফট আকারে পেয়ে যাবেন। এটা প্রত্যেকটা ল্যাপটপের সাথে। এই অফারটা কিন্তু শুধু শুক্রবারের জন্য, শুক্রবার ছাড়া এই অফারটা আপনার প্রযোজ্য হবে না। শুক্রবার ল্যাপটপ পারচেস করলে কুরিয়ারের মাধ্যমে অথবা শপ ভিজিট করে এখানে যে কিবোর্ডগুলো আছে প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটা কিবোর্ড পাওয়ার সুযোগ আছে। সো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা এখানে বেশ কিছু ল্যাপটপ দেখাবো। সবগুলো ল্যাপটপে হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টের এবং কোয়ালিটি সম্পন্ন এবং ম্যাক্সিমাম ল্যাপটপেই আপনারা এক বছরের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। যদি মনে হয় ইউজ ল্যাপটপ পারচেস করে আপনারা চার পাঁচ বছর ইউজ করতে চান, এরকম একটা কোয়ালিটিফুল ল্যাপটপ চান, তাহলে ডেফিনেটলি আমাদের IT valley shop থেকে আপনারা ল্যাপটপ কালেক্ট করতে পারেন। দেখতে পাচ্ছেন আমরা আপনাদের জন্য বেশ কিছু নতুন গেজেট আইটেম নিয়ে আসছি। সেটা হচ্ছে একটা ল্যাপটপের সাথে যদি কেউ একটা ডিসপ্লে এক্সটেন্ড করে ইউজ করতে চান, সেটা বিভিন্ন রকমের ডিসপ্লে হতে পারে। যেমন এখানে আমরা একটা ল্যাপটপের সাথে শুধু একটা ডিসপ্লে এক্সটেন্ড করেছি। এটা কিন্তু আবার touch screen, non touch screen দুইটা ভেরিয়েন্ট আছে, আপনারা চাইলে এগুলো দেখে শুনে নিতে পারবেন। তো আমি যদি একটু আপনাদেরকে দেখাই, তো এই দেখতে পাচ্ছেন এটার ফ্যাসিলিটিস। তো আপনারা চাইলে শপ ভিজিট করে এই প্রোডাক্টগুলো কালেক্ট করে নিতে পারবেন। এটা কিন্তু touch screen, non touch screen দুইটা ভেরিয়েন্ট আছে। এখানে কিন্তু কেবল সহ এবং ওয়্যারলেস কানেক্টিভিটি দিয়ে, এটার সাথে কিন্তু এটার কেবল ছাড়া ওয়্যারলেস কত কান দিয়ে কানেক্টিভিটি। আপনারা চাইলে এই ডিভাইসগুলো আমাদের কাছে এক বছরের ওয়ারেন্টি সহকারে পারচেস করতে পারবেন। এবং আমাদের পিছনে দেখতে পাচ্ছেন ডেলের X P S collection, H P Dragonfly collection, এইচপির ZBook collection, opposite পাশে হচ্ছে বেশ কিছু গেমিং কালেকশন, অ্যাপেলের ম্যাকবুক কালেকশন, লেনোভো থিঙ্কপ্যাড, এখানে চলে আসছে X one Yoga, X one carbon এবং নিচে যে কমন মডেলগুলো থাকে এইচপি এলিট বুক, এইচপি জেডবুক, যেমন G seven, G eight, G nine, G six, প্রত্যেকটা ল্যাপটপ মোটামুটি আমাদের কাছে কোয়ান্টিটি সহকারে আছে। আপনারা শপ ভিজিট করে এই প্রোডাক্টগুলো দেখে শুনে পারচেস করার সুযোগ থাকবে। আর স্পেশালি সবাইকে একটা কথা বলবো, যারা মিনিমাম প্রাইজে ডেডিকেটেড জিপিইউ দিয়ে ল্যাপটপ পারচেস করতে চান তারা ডেফিনেটলি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সো ভিউয়ার্স, আসুন আমরা একটু মিনিমাম প্রাইজে আজকের ভিডিওতে কি কি ল্যাপটপ আছে বেসিক কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করি। সর্বপ্রথম ডেলের ইন্সপায়রন ল্যাপটপটা দিয়ে শুরু করব। এটা হচ্ছে মেটাল বিল্ড, কোর I ফাইভের eight generation processor, eight G B RAM, পাঁচশো বারো G B S S D, RAM S S D upgrade করতে পারবেন। ফোর জিবি শেয়ার গ্রাফিক্সের সাথে Nvidia M X two five zero two G B dedicated graphics এবং চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, কন্ডিশন একদম ফ্রেশ, রোজ রোজ গোল্ড কালারের, যেটা লাইট রোজ গোল্ড কালার। আর এই ল্যাপটপটা IT valley shop থেকে মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় কালেক্ট করতে পারবেন। তো এটা আমাদের কাছে এইট জিবি পাঁচশো বারো জিবি, ষোলো জিবি পাঁচশো বারো জিবি দুইটা ভেরিয়েন্ট আছে। কেউ যদি একটু কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ পারচেস করতে চান, তাহলে এই মডেলগুলো দেখতে পারেন। ডেলের আরেকটা ভেরিয়েন্ট আছে, এটা হচ্ছে বোস্টো সিরিজের। এটাতে আমরা ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। এটা specially thirteen point three inch display, Core i seven eight gen, eight G B RAM, পাঁচশো বারো G B S S D, two G B dedicated graphics। এটা হচ্ছে ব্লু কালার, কন্ডিশন একদম ফ্রেশ পাবেন। নেক্সটে আমরা দেখাবো লেনোভো এয়ার। এটা হচ্ছে লেনোভো এয়ার সিরিজ একটা ল্যাপটপ, অ্যাজ লাইক ম্যাকবুক এয়ারের মতো। এটাও হচ্ছে কোর I ফাইভের eight gen processor, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এটাও হচ্ছে রোজ গোল্ড কালার। তো দুইটা কিন্তু কালারে কিছুটা ডিফারেন্ট আছে, দেখতে পাচ্ছেন। দুইটা একটা প্রিমিয়াম বা ইউনিক কালার। আপনারা শপ ভিজিট করে এগুলো দেখে কালেক্ট করতে পারবেন। এটাতে specially two G B dedicated G P U আছে, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। আর এটাতে ব্যাটারি ব্যাকআপ অনেক দুর্দান্ত, ছয় থেকে সাত ঘন্টা ব্যাটারি ব্যাকআপ। আর এটা পারচেস করতে পারবেন বিয়াল্লিশ হাজার পাঁচশো। নেক্সটে আমরা হচ্ছে লেনোভো ইয়োগা দেখাবো, যেটা কোর I ফাইভের ten generation processor, sixteen G B RAM, two fifty six G B S S D। এগুলো হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ, ফোর কে রেজুলেশনের touch screen, three sixty degree convertible। এটার সাথে পেন ইনক্লুড। এটাও চাইলে আপনারা IT valley shop থেকে কালেক্ট করে নিতে পারবেন। প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপগুলোর ভিতরে কিন্তু অন্যতম এই প্রোডাক্টগুলো। নেক্সটে আমরা লেনোভো আইডিয়া প্যাড দেখাবো, যেটা কোর I ফাইভের twelve gen, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি। এটা হচ্ছে ব্লু কালারের, কন্ডিশন একদম ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না। Fifteen point six inch display দিয়ে এটাতে আপনারা IT valley shop থেকে একদম অফার প্রাইজে কালেক্ট করতে পারবেন। চাইলে আপনারা দেখে নিতে পারেন। নেক্সটে আমরা লেনোভো থিংকবুক দেখাবো। এটা হচ্ছে ডেডিকেটেড জিপিইউ সহকারে থাকবে, Core i seven eleven generation processor, sixteen G B RAM, five twelve G B S S D। এটাতে আপনারা টু জিবি ডেডিকেটেড জিপিইউ পাবেন, টু ফাইভ জিরো। এটা sixty five thousand five hundred টাকা। তো এই ল্যাপটপগুলোর সাথে ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে থাকবে দীর্ঘ এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এক বছরের মধ্যে এই ল্যাপটপগুলোয় কোনো প্রবলেম হলে আপনারা আমাদের শপে নিয়ে আসবেন, আমরা হয়তো সেটা সমাধান করে দেবো অথবা ল্যাপটপটাকে চেঞ্জ করে দেবো। ভিউয়ার্স, চলুন আমরা ভিডিওর মাঝে একটু গিফট আইটেম দেখে আসি। ভিউয়ার্স, এই শুক্রবার ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাগ পাচ্ছেন এবং কালারফুল একটা মাউস প্যাড পাচ্ছেন। যে কোনো একটা মাউস প্যাড আপনাদেরকে চয়েস করে নেওয়ার সুযোগ আছে। তার সাথে আপনারা এই two in one wireless combo pack, এটা কিন্তু ব্লুটুথ কানেক্টিভিটি, ব্লুটুথ দিয়ে এটা রিচার্জেবল, আলাদা করে ব্যাটারি কিনতে হবে না কিবোর্ডের জন্য। তো এটা রিচার্জেবল থাকবে, ব্লুটুথের মাধ্যমে এই কিবোর্ডটাকে আপনারা ইউজ করতে পারবেন। এটা টোটালি গিফট আকারে পাবেন। আর এই কিবোর্ড মাউস কম্বোটা যদি আপনারা আলাদা করে পারচেস করতে চান, সেক্ষেত্রে এগারোশো টাকা প্রাইস পড়বে। আমাদের ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া আছে, আপনার ওয়েবসাইট থেকে আপনারা চাইলে কালেক্ট করে নিতে পারবেন। ভিউয়ার্স, একদম মিনিমাম প্রাইসে আসুসের জেনবুক আপনাদের কাছে নিয়ে আসছি। পঁচিশ থেকে আঠাইশ হাজার টাকার ভিতরে প্রিমিয়াম কোয়ালিটির এই জেনবুকগুলো মেটাল বিল্ড, একদম ফ্রেশ লুকে পাবেন, এসএসডি সহকারে, চাইলে কালেক্ট করে নিতে পারবেন। ডেলের আরেকটা মডেল আমাদের কাছে চলে এসছে, এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের ইন্সপায়রন সিরিজ। এটার প্রাইস পড়বে আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। এটা কোর I ফাইভের ten generation processor, sixteen G B RAM, five twelve G B S S D, two G B dedicated G P U আছে। কন্ডিশন একদম ফ্রেশ, পাঁচ ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ, হুয়াওয়ের হচ্ছে রোজ গোল্ড কালার, এটা হচ্ছে core i seven ten gen। এটাতে পাবেন আপনারা ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, touch screen, two K রেজুলেশনের display, two G B dedicated G P U পাবেন। এটা পারচেস করতে পারবেন আটান্ন হাজার পাঁচশো। এর সাথে ডেলের আরও একটা সিরিজের ল্যাপটপ আছে, সেটা হচ্ছে Latitude series, three sixty degree convertible, Core i seven eleven generation processor, sixteen G B RAM, five twelve G B S S D, একদম প্রিমিয়াম কোয়ালিটির। চাইলে এই ল্যাপটপগুলো আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করে নিতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুকের X three sixty degree convertible. এটা অ্যাকচুয়ালি মডেল হচ্ছে এইচপি এলিট বুক। আমি মডেলটা দেখে আপনাদেরকে বলে দিচ্ছি, one zero three zero G eight. আমাদের কাছে one zero three zero G eight, one zero three zero G seven এগুলো কোয়ান্টিটি আছে। এটা হচ্ছে মাইক্রোসফট সারফেস ল্যাপটপ গো, যেটা core i five ten gen এবং core i five eleven generation, দুইটা ভেরিয়েন্ট আছে, দেখে নেওয়ার সুযোগ আছে। এছাড়া পাবেন আপনারা এইচপি ড্রাগন ফ্লাই। এখানে আমাদের কাছে dragon fly core i five eight gen, core i five eleven gen এবং core i seven twelve gen সবগুলো ভেরিয়েন্ট আছে। আসুসের জেনবুকেরও কিন্তু কালেকশন আপনারা দেখে নিতে পারবেন। ভিউয়ার্স, চলুন আমরা একটু এখন আপনাদেরকে মনিটর দেখে আসি, কি কি মনিটর আমাদের স্টকে আছে। যারা আসলে মনিটর পারচেস করতে চান, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই প্রোডাক্টগুলোর স্পেশালি এক বছরের ওয়ারেন্টি আছে, আপনারা শপ ভিজিট করে দেখে শুনে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই প্রোডাক্টটা আমরা আসলে নতুন আমাদের শপে নিয়ে এসেছি। এটা হচ্ছে একটা পোর্টেবল মনিটর। এটা ইলেকট্রিসিটি ছাড়া শুধু একটা মাত্র কেবল কানেকশন দিয়েই আপনারা ইউজ করতে পারবেন। এটা একটা টাইপ সি কেবল আর এবং এটা হচ্ছে টাচ স্ক্রিন, দেখতে পাচ্ছেন। এটা fifteen point six inch display, যেটা এফএইচডি রেজুলেশন উনিশশো বিশ হাজার আশি এবং সিক্সটি হার্জের একটা ডিসপ্লে। এটাতে কিন্তু আপনারা মাল্টিমিডিয়া মানে সাউন্ড সিস্টেম সহকারে পাবেন। শুধু একটা মাত্র কেবলের মাধ্যমে এই টাইপ সি দিয়ে এই মনিটরটা আপনারা ইউজ করতে পারবেন। আমি যদি একটু দেখাই আপনাদেরকে, তাহলে হয়তো জিনিসটা আর একটু ক্লিয়ার হতে হওয়ার সুযোগ আছে। তো এই যে মনিটরটা, আমরা এখানে স্ক্রিনটা কিন্তু এপাশে নিয়ে আসতে পারতেছি, দেখতে পাচ্ছেন। মনিটরটা এক্সটেন্ড আকারে আপনারা চাইলে এই মনিটরটা ইউজ করতে পারবেন। তো এটা বিভিন্ন কনফিগারেশন এবং বিভিন্ন মডেলের আছে বা প্রাইসও কিন্তু ডিফারেন্ট থাকবে। এটা একটা ম্যাগনেটিক লেদার কাভার, চাইলে আপনারা এটাকে এটার সাথে ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল হবে, তো সেজন্য এই কাভারটা ইনক্লুড আছে এই মনিটরের সাথে। তো এটা হচ্ছে টাচ স্ক্রিন। টাচ স্ক্রিনটার প্রাইস হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো টাকা, যেটা হচ্ছে fifteen point six inch display, glossy type, পঁচিশ হাজার পাঁচশো। এর সাথে আরেকটা আছে fifteen point six inch display, এটা হচ্ছে ম্যাট টাইপ, এটা পারচেস করতে পারবেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। তো এটা হচ্ছে কেবল কানেক্টিভিটি দিয়ে ইউজ করতে হবে। আর এর সাথে আরেকটা আছে আঠারো হাজার পাঁচশো, এটা হচ্ছে শুধু ওয়্যারলেস কানেক্টিভিটি, এটা ওয়্যারলেস কেবল দুইটাই কানেক্টিভিটি। শুধু আমি একটা পাওয়ার ব্যাংক এবং টাইপ সি দিয়ে এটার সাথে এই ডিভাইসটা কানেক্টিভিটি করে রেখেছি, আপনি দেখাই দিচ্ছি আপনাদেরকে। তো এটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন আঠারো হাজার পাঁচশো। সো ওয়্যারলেস কানেক্টিভিটিটা আঠারো হাজার পাঁচশো এবং ওয়্যারলেস ছাড়া যেটা সেটা পনেরো হাজার পাঁচশো। আর যেটা টাচ স্ক্রিন এবং এই কাভার আকারে পেয়ে যাবেন, ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল, এটা পারচেস করতে পারবেন পঁচিশ হাজার পাঁচশো টাকা। এবং সবগুলো মনিটরের কিন্তু আপনারা এক বছরের একটা ওয়ারেন্টি পাবেন। তো এই হচ্ছে প্যাকেট, আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন এবং এই মনিটর কিনলে কিন্তু দুইটার সেট আপ, তিনটার সেট আপও কিন্তু আমাদের কাছ থেকে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। আর এছাড়া আমাদের কাছে যে প্রোডাক্টগুলো আছে, এখানে ডেলের এক্সপিএস এর বিশাল একটা কালেকশন আছে, এক্সপিএস এর এবং এইট জেনারেশন থেকে শুরু করে থার্টিন জেনারেশন পর্যন্ত ড্রাগন ফ্লাইয়েরও ম্যাক্সিমাম কালেকশন আছে। এবং এর পাশাপাশি আপনারা এইচপি জেডবুকের ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে কিন্তু কালেকশন পাওয়া যাবে। এবং এর সাথে লেনোভো থিঙ্কপ্যাডের X one carbon, X one Yoga, L thirteen Yoga, X thirteen Yoga এই ল্যাপটপগুলো কিন্তু আমাদের স্টক থেকে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। এছাড়া যারা এইচপি এলিট বুকের G seven, G eight pro বুকের কালেকশন, এগুলোও কিন্তু আমাদের শপ থেকে একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে কালেক্ট করতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি আমাদের এখান থেকে প্রোডাক্ট আপনাদের কোনো প্রাইসে পছন্দ হয়ে থাকে, শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে কালেক্ট করতে পারবেন। আজকে পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।